এই তিনজন আত্মীয় আপনার সবসময় ক্ষতি চায়। বাস্তবতা অনেক কঠিন। আমরা ছোটবেলায় শিখেছি রক্তের সম্পর্ক হচ্ছে আত্মার সম্পর্ক, এটা হচ্ছে পবিত্র বন্ধন। আত্মীয় মানে আপনজন, কিন্তু আমরা সময়ের সঙ্গে সঙ্গে বুঝতে শুরু করি আত্মীয় মানে আপনজন নয়। অনেক আত্মীয় স্বজন আছে যারা আমাদের হাসি মুখ দেখতে চায় না, আমাদের সাফল্য তাদের জীবনের কাঁটা হয়ে দাঁড়ায়। তারা আমাদের সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু পিছন থেকে ছুরি মারতে দ্বিধাবোধ করে না। আজ আমি এমন তিন ধরনের আত্মীয় স্বজনের কথা বলবো যারা সবসময় আমাদের ক্ষতি চায়। নাম্বার ওয়ান, হিংসুক আত্মীয়। এই ধরনের আত্মীয় কখনোই আপনার খুশিতে তারা খুশি হতে পারে না। তারা আপনার খুশি দেখে আনন্দ না করে একদম ভিতরে ভিতরে চলে যায়। আপনি একটু ভালো করলে তাদের মনের মধ্যে হিংসার আগুন জ্বলে ওঠে। ধরুন আপনি একটা ভালো চাকরি পেলেন বা ভালো একটা ব্যবসায় সাফল্য অর্জন করেছেন, তারা আপনার সামনে এসে বলবে বেশ তুমি অনেক ভালো করেছো। আবার আপনার পিছনে সবার সামনে তারা বলবে ও হয়তো ভাগ্যের জোরে পেয়েছে, চিন্তা করো না, ওর এই চাকরি বেশি দিন টিকবে না বা ওর এই ব্যবসা বেশি দিন হয়তো বা টিকবে না। এই ধরনের মানুষ হচ্ছে হিংসুক মানুষ। এরা আপনার ঠান্ডা মাথায় ভাঙতে চায়, এরা আপনার ভিতরে সন্দেহ ঢুকিয়ে আপনাকে ভেঙে ফেলতে চায়। এই ধরনের আত্মীয় স্বজন আপনার সামনে এমন ভাবে কথা বলবে যেন আপনার উন্নতিতে তার আর উন্নতি হয় যেন এমন কিছু করতে আসছে, কিন্তু না, আপনার উন্নতি তারা সহ্য করতে পারছে না, তাই আপনাকে ভাঙার জন্য আসছে। আপনার সন্তানকে যদি আপনি ভালো স্কুলে ভর্তি করেন, এই সমস্ত আত্মীয় স্বজন বলবে এত ছোটবেলায় এত ভালো স্কুলে পড়ানোর কি দরকার। আসলে তারা ঈর্ষায় পড়ে গেছে, তারা অনেক বেশি রাগান্বিত হয়ে যাচ্ছে। এই ধরনের আত্মীয়দের চেনা খুব দরকার, কারণ এই ধরনের মানুষের কথাই অনেক মানুষের ইচ্ছা কিন্তু মারা যায়, অনেক মানুষের স্বপ্ন মারা যায়, অনেক মানুষকে এরা ভেঙে ফেলতে পারে। নাম্বার দুই, প্রতিযোগী আত্মীয়। এই ধরনের আত্মীয় লক্ষ্য একটাই, তারা আপনার চেয়েও নিজেদেরকে ভালো প্রমাণ করা। আপনি কিছু ভালো করলেই সেটার সঙ্গে নিজে যে ভালো কাজ করেছে সেটা তুলনা করবে বা সেটাকে বড় করে দেখাবে। এই ধরনের আত্মীয় স্বজন কিন্তু অনেক বেশি খারাপ হয়ে থাকে। আপনি বাড়ি বানালে সেই সমস্ত আত্মীয় স্বজন বলবে আমিও একটা বাড়ি বানিয়েছি তোমার থেকে বড় একটা স্কেলে। আপনি যদি বিদেশ ভ্রমণের কথা বলেন তাহলে তারাও বলবে আমিও একটা ট্যুরিস্ট ভিসা পেয়েছি এবং একটা বড় দেশে আমি স্থায়ী হতে চলেছি। এরা আপনার সাফল্যকে কখনোই স্থায়ীভাবে নিতে পারে না বা আপনার সাফল্যকে এরা কখনোই গ্রহণ করতে পারে না। আপনি কষ্টে থাকলে তারা সাহায্য করতে এগিয়ে আসবে না, বরং সেই সময় তারা খুশি হবে। আর আপনি যখন ভালো কিছু করবেন, আপনি যখন অ্যাচিভ করবেন কোনো কিছু, তখন তারা এই যন্ত্রণায় কষ্টে মরে যাবে। এদের থেকে সাবধানে থাকুন। এই ধরনের তুলনামূলক জীবনযাপন করলে আপনিও কিন্তু কখনোই শান্তি পাবেন না এবং আপনার জীবন থেকেও কিন্তু শান্তি উঠে যাবে। Be careful. এই সমস্ত আত্মীয় স্বজন আপনার প্রকাশ্যে সামনে পিছনে সবসময়ের জন্য শত্রু, এদের থেকে দূরে থাকুন। নাম্বার তিন, মুখোশধারী আত্মীয়। এরা সবসময় মুখোশধারী, এরা সবসময় আপনার পাশে থাকার চেষ্টা করবে এবং এরা পাশে থেকে আপনার সবচেয়ে বড় ক্ষতি করবে। এরা এমনভাবে আপনাকে ব্যবহার করবে যেন এরা আপনার সবচেয়ে আপন মানুষ, কিন্তু এরাই আপনার সবচেয়ে বড় ক্ষতি করবে। এরা আপনার সঙ্গে সময় কাটাবে, খোঁজখবর নিবে, এমনকি আপনার প্রতি সহানুভূতিও থাকবে, কিন্তু পেছনে পেছনে আপনার গোপন কথা অন্যদের কাছে বলে বেড়াবে, অন্য আত্মীয় স্বজনের কাছে বলবে, এবং আপনার কোনো গোপন কথা বা আপনার কোনো খুব নিকটস্থ কথা অন্য আত্মীয় স্বজনের কথা বলে মজা নেবে। সবচেয়ে বড় বিপদ কি জানেন? আপনি এদেরকে বিশ্বাস করেন, আর এই বিশ্বাসের সুযোগ নিয়ে তারা যে কোনো কিছু করতে পারে আপনার সঙ্গে। আপনি হয়তো কোনো একদিন আবেগে বশত হয়ে আপনার কোনো গোপন কথা তাদেরকে বলে ফেললেন। সবসময় মনে রাখবেন, এই আবেগবশত হয়ে কোনো কথা বলে ফেলার কারণে আপনি তাদের কাছে ছোট হয়ে গেলেন, অথচ বিশ্বাস করেন আপনিও সেই মানুষটাকে বিশ্বাস করেছিলেন। এই ধরনের মানুষগুলোকে চিনে রাখুন। এই ধরনের মুখোশধারী মানুষ কিন্তু আপনার প্রকাশ্যে শত্রু, বাইরে শত্রু, ঘরে শত্রু, ডানে শত্রু, বামে শত্রু। মনে রাখবেন, সব আত্মীয় আপনার মঙ্গল চায় না, সব আত্মীয়ের কাছে আপনি নিরাপদ নন, সব আত্মীয় কিন্তু আপনার ভালো চায় না। জীবনে শান্তি রাখতে চাইলে কিছু আত্মীয় স্বজনের থেকে দূরে থাকতে হয়, কিছু আত্মীয় স্বজনকে দূরে রাখতে হয়। আপনার আশেপাশে যদি এমন আত্মীয় স্বজন থাকে যাদের মুখে প্রচুর প্রচুর মিষ্টি কিন্তু মনের ভিতরে বিষ, এই সমস্ত আত্মীয় স্বজন থেকে দূরে থাকুন। এবং আপনার যদি এমন আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই বলে যাবেন এবং এই সমস্ত আত্মীয় স্বজন থেকে দূরে থাকার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।